ভাবছি ভিডিওটা কি দিয়ে শুরু করব জানি না। তো এই প্রতিবন্ধীটা আসলে সারা দিনে কত টাকা রোজগার করছে সব কিছু আজকে দেখাবো আপনাদের। তো সে বাক প্রতিবন্ধী, তার পাটাও মানে অন্যরকম, দেখতেই পাচ্ছেন আপনারা। তো সে আসলে অনেক পরিশ্রম করে, আমি দেখি এই সারাটা দিন একদম সন্ধ্যা পর্যন্ত সে এইভাবে লোকের কাছে যে দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা করে মানে সে জীবিকা নির্বাহ করে। আসলে এইভাবেই তার আসলে জীবন চলে। তো সে দেখাচ্ছে যে তার একশো টাকা পঞ্চাশ টাকার নোট দিয়ে পাঁচশো টাকা হয়েছে। তো আমি তাকে বলি যে তুমি ওই খুচরা টাকাগুলো আমাকে দাও, সে আমাকে দিতে ধরে। পরে আবার বলি যে নোট টাকাগুলো দাও, সেগুলো দিতে ধরে। পরে তাকে বলি আসলে না, তুমি আজকে কয় টাকা রোজগার করছো সেগুলো আজকে আমি দেখব। তো সে দশ টাকা বিশ টাকা করে এভাবে মানে গুনতেছে যে কয় টাকা আসলে হয়। আসলে আমরা প্রত্যেকেই মানুষ, তো প্রত্যেকেই কোনো না কোনোভাবে রোজগার করি। তো এদেরটা হচ্ছে একটু অন্যরকম। অন্যরকম বলতে তাদের আসলে আমাদের মতো কামাই রোজগার করার ক্ষমতা নেই, বা তাদের হাত পা বা বাক প্রতিবন্ধী, তারা আসলে আসলে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করে। আসলে তাদের জন্য আমাদের মানে প্রত্যেকের উচিত তাদের পাশে একটু দাঁড়ানো, তাহলে তাদের মানে একটু হলেও উপকার হতো। তো সে এইভাবে টাকাগুলো প্রত্যেকটা গুনতেছে। তো আমি অবাক করার বিষয় হলো, আমি তাকে বলি যে আজকে তুমি সারাদিনে যা ইনকাম করো এই টাকাগুলো আজকে আমাকে দিবা। আমি এমনি এর কি করে বলতেছিলাম। তো সে যে সত্যি সত্যি আমাকে টাকাগুলো দিবে এতগুলো লোকের মধ্যে, এটা আমি নিজেও কল্পনা করতে পারিনি। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, মানে ও কি করে। তো আমাকে বললো যে পাঁচশো টাকার নোট ওখানে হয়েছে, আর খুচরা দিয়ে আরও পাঁচশো টাকা হয়েছে, মোটে এক হাজার টাকা মানে সারাদিনে হয়েছে। তো এক হাজার টাকা মোটামুটি ভালো তার আজকে দিনটা, সে অনেকটা মানে খুশি, তার মুখটা দেখলেই বুঝতে পারবেন। তো এভাবে সব টাকাগুলো সে আসলে ব্যাগে ওঠাচ্ছে। তো তারপরে যে আমার কাছে ব্যাগটা দিয়ে দিল, আমি বললাম যে না, তোমার টাকা নেবো না, আমি এমনিতেই তাকে বলতেছিলাম। তো আবার সে ব্যাগটা মানে সে আগে এগিয়ে নেয়, আমাকে দেখায় যে এক হাজার টাকা হয়েছে। তো এই খুচরা টাকাগুলো সে আবার ব্যাগে রাখে। তাকে আবার বলি আজকে টাকাগুলো আমাকে তুমি দিলা না, সব টাকা তুমি নিয়ে যাবা। তো এটা আমি বলার পরে সে আবার টাকাগুলো দেখেন আমাকে দিয়ে সে চলে যায়। মানে চলে যায় বলতে কি ওখান থেকে সেই জুড়ে জুড়ে যেতেছিল। তো তাকে আমি বলি যে এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার টাকা আসলে আমি নিব না, আমি আমি তোমাকে বললাম। তো আসলে দেখুন এই একটা প্রতিবন্ধী লোক, তার মনটা কত বড়, মানে অকল্পনীয়।
তো তার জন্য সবাই আশীর্বাদ করবেন, যাতে ভালো থাকতে পারে। আর ভিডিওটা যারা যারা দেখলেন সবাই অন্তত একটা লাইক করবেন, আর যদি ভালো লাগে একটা শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য।